নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল নম্বর 2, অর্থাৎ 2 নম্বর মডেল সেটের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের ইতিহাস বিষয়ে 1 নম্বর মডেল সেট দেখানো আছে, এছাড়াও তোমাদের বাংলা বিষয়ে 1 নম্বর মডেল সেট দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখে নাও কি আছে। প্রথমে এক দাগের প্রশ্ন, জীবনের জলসাঘরে কী ধরনের রচনা? সঠিক উত্তর হবে অপশান সি, স্মৃতিকথামূলক। তার আগে বলি, তোমাদের এই এমসিকিউ উত্তরগুলি বইয়ের পিছনেও দেওয়া আছে, আমি তাও একবার দেখিয়ে দিই, কেননা অনেকের বই আছে, অনেকের বই নেই, কিংবা অনেকে বই কিনতে পারছো না, তাহলে কি তোমাদের সবার জন্য ভিডিওটি খুবই উপকৃত পাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, 2 দাগের বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়, সঠিক উত্তর হবে অপশান এ থুকিডিডিসকে। পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগের মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তর হবে অপশান বি অ্যাডাম স্মিথ। পরেরটা দেখো 4 দাগের এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? সঠিক উত্তর হবে অপশান বি চীন। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে 5 দাগের বাংলায় প্রথম স্বাধীন নবাব ছিলেন, সঠিক উত্তর হবে অপশান এ মুর্শিদ কুলি খাঁ। পরবর্তী প্রশ্ন দেখো, কে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান? সঠিক উত্তর হবে অপশান সি ওয়ারেন হেস্টিংস। পরবর্তী দেখো 1 নম্বর স্তম্ভের সঙ্গে 2 নম্বর স্তম্ভ মেলা, এটা সঠিক উত্তর হবে অপশান সি, মানে একের একের বি মীর কাসিম বক্সারের যুদ্ধ। তারপরটা হবে কর্নওয়ালিস, এটা হবে চিরস্থায়ী বন্দোবস্ত। তারপরটা আছে কি টিপু সুলতান, টিপু সুলতান হবে শ্রী রঙ্গপত্তমের সন্ধি। রঞ্জিত সিং, রঞ্জিত সিং হবে অমৃতসরের সন্ধি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী আছে 8 দাগের শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা? সঠিক উত্তর হবে কেরি মার্শম্যান ওয়ার্ড, অর্থাৎ অপশান বি। তোমাদের এই ভিডিওটি টেস্ট পরীক্ষায় তোমাদের খুব উপকৃত হবে, তোমরা অবশ্যই দেখো। আচ্ছা, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হবে অপশান সি অক্ষয় কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন দেখো, শুদ্ধি আন্দোলন শুরু করেন, উত্তরটি হবে অপশান এ স্বামী দয়ানন্দ সরস্বতী। পরেরটা দেখো 11 দাগের কত সালের 16ই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষিত হয়? সঠিক উত্তর হবে 1932 সালে। পরবর্তী প্রশ্ন দেখো 12 দাগের লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়? সঠিক উত্তরটি হবে 1916 খ্রিস্টাব্দ, অপশান ডি।
পরবর্তী প্রশ্ন দেখো 13 দাগের বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? সঠিক উত্তর হবে অপশান সি বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন দেখো 14 দাগের ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র বোস এর প্রতিদ্বন্দ্বী ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি পট্টভি সীতারামাইয়া। পরবর্তী প্রশ্ন দেখো 15 দাগের ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর লেখক? সঠিক উত্তর হবে অপশান ডি মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন দেখো 16 দাগের কী আছে? ভারতের স্বাধীনতা আইন পাশ হয়, এটা উত্তর হবে 1947 সালে 4 জুলাই। পরবর্তী দেখো ইয়াল্টা সম্মেলন আহুত হয়, সঠিক উত্তরটি হবে অপশান বি 1945 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো পাল্টন বক্তৃতা দেন, সঠিক উত্তর হবে অপশান সি চার্চিল। পরবর্তী প্রশ্ন দেখো পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত ও, সঠিক উত্তর হবে চীনের মধ্যে, অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো 1 নম্বর স্তম্ভের সঙ্গে 2 নম্বর স্তম্ভ মেলাও। প্রথমটা আছে কি জেনারেল নাসের, সঠিক উত্তর হবে এ গণপ্রজাতন্ত্রী চীন। পরেরটা হবে হোচিমিন, হোচিমিনটা হবে ভিয়েতনাম। পরেরটা দেখো মাও সেতুং, মাও সেতুংটা হবে 3-এর এ, সরি গণপ্রজাতন্ত্রী চীন। আর এটা হবে জেনারেল নাসের, এটা না হবে মিশর, আমি ভুল বললাম, এটা হবে বি। তারপরটা হবে ম্যাক্সিম লিটভিনভ, এটা সঠিক উত্তর হবে সি রাশিয়া, এটা উত্তর হবে অপশান এ, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান এ সুকর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়, উত্তরটি হবে অপশান বি 21শে ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন দেখো বাংলাদেশে বিজয় দিবস পালিত হয়, সঠিক উত্তর হবে 16ই ডিসেম্বর। পরবর্তী দেখো ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন, সঠিক উত্তর হবে হোমি জাহাঙ্গীর ভাবা, অপশান ডি। প্রশ্ন দেখো কি আছে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলি, 2 দাগের নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। মোট দেওয়া থাকবে 16টি, 1 নম্বর করে 16কে 16। প্রথম প্রশ্ন কী আছে, কোন সময়কে ভৌগোলিক আবিষ্কারের যুগ বলা হয়? উত্তরটা দেখো, উত্তরটা দেখে নাও, খ্রিস্টীয় পঞ্চদশ শতককে বলা হয় ভৌগোলিক আবিষ্কারের যুগ, খ্রিস্টীয় পঞ্চদশ শতককে। পরবর্তী প্রশ্ন দেখো ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি 1498 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিম উপকূলের কালিকট বন্দরে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা জলপথে এসে পৌঁছান। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী আছে অথবা দিয়ে ভারতের কোথায় কোথায় পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি, ভারতের বোম্বাই, কোচিন, দিউ, সলসেট, বেসিন, হুগলি ইত্যাদি জায়গায় পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল। উত্তরটি এখান থেকে অবধি লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, 3 দাগের শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? উত্তরটা হবে ইংল্যান্ডে। পরবর্তী দেখো 4 দাগের কোন আইন দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? উত্তরটা দেখো 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ন্ত্রণ আইন দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা দেখো। পরবর্তী তাহলে প্রশ্নের উত্তরটা দেখো, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? দেখো উত্তরটি দেখে নাও। প্রশ্ন উত্তরটি বাংলার নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের 1757 খ্রিস্টাব্দে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অবশিল্পায়ন কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও অবশিল্পায়ন, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন আছে 6 দাগের মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি, মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্নটা দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো 7 দাগের চৌঠা মে আন্দোলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে 1919 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো 8 দাগের কবে ও কোথায় ভারতের বা ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে 1925 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর কানপুরে। ঠিক আছে, 1925 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর কানপুরে। পরবর্তী প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজন বিদেশি শ্রমিক নেতার নাম লেখো। উত্তরটা দেখে নাও, লেস্টার হাচিনসন, তারপরটা আছে ফিলিপস স্প্রাট। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? উত্তরটা দেখো 1848 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন দেখো 10 দাগের কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়? উত্তরটা হবে তলোয়ার নামক জাহাজে। পরটা দেখো কী আছে, ক্যাবিনেট মিশনে তিনজন সদস্যের নাম লেখো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন আছে 11 দাগের এশিয়াবাসীদের জন্য এশিয়া এই স্লোগান কোন দেশের? উত্তরটা দেখো সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো কি আছে, ন্যাটোর পুরনো কথা কি? দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। ন্যাটো কবে গঠিত হয় সেই সালটাও একবার একটু দেখে নাও, ফুল ফর্মটা দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন।
পরবর্তী দেখো অথবা দিয়ে সুয়েজ সংকট সমাধানের জন্য কোন ভারতীয় বিদেশ মন্ত্রী লন্ডন সম্মেলনে যোগ দেন? উত্তরটি দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি ভি কে কৃষ্ণ মেনন। দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন আছে মাইলাই ঘটনা কি? উত্তরটা দেখো, দেখে নাও মাইলাই ঘটনা কি, উত্তরটা তোমরা এখান থেকে শুরু করবে, এই পর্যন্ত লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে হয়েছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটিতে উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, ইসরো এর পুরো কথাটি কি? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? এটা উত্তরটা আমি বলে দিচ্ছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী দেখো, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কোন সালে প্রবর্তিত হয়? উত্তরটা দেখো 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই। চলো এবার আমরা বিভাগ কয়ের প্রশ্নগুলো দেখবো, তার উত্তরগুলো তোমাদের এক এক করে দেখাবো। প্রথম প্রশ্ন কী আছে একের, মিথ ও লেজেন্ড বলতে কী বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? চলো প্রশ্ন উত্তরটা দেখাই। দেখে নাও মিথ ও লিজেন্ড বলতে কী বোঝো, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে। দেখে নাও উত্তরের বাকি অংশটুকু সুন্দর করে দেওয়া আছে, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। দেখে নাও প্রশ্নের বাকি অংশটুকু। পরবর্তী প্রশ্নের উত্তরটা দেখো, এখান থেকে তোমরা উত্তরটা লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও সুন্দর করে পয়েন্ট দিয়ে দিয়ে দেওয়া আছে, দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, অথবা দিয়ে লোককথা বলতে কী বোঝায় উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো, ইতিহাস রচনার ক্ষেত্রে লোককথা কীভাবে সাহায্য করে। চলো প্রশ্ন উত্তরটা দেখো, প্রশ্ন মান দেখো 4 + 4 = 8। দেখে নাও প্রশ্ন উত্তর সুন্দর করে দেওয়া আছে, প্রশ্নটি দেখে নাও, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু। বইটা একটু মোটা তো একটু দেখাতে অসুবিধা হচ্ছে যদিও, দেখে নাও লোককথার বৈশিষ্ট্যটাও দেখে নাও একেবারে। এই পর্যন্ত উত্তরটা লিখবে, হ্যাঁ এই পর্যন্ত। দেখে নাও পরবর্তী প্রশ্নটা দেখে নাও, উত্তরটি এখান থেকে তোমরা লিখবে। এখানে সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও।
দেখে নাও, এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো 2 দাগের সাম্রাজ্যবাদ, সরি এটা তো দেখালাম এখনই। পরটা দেখো 3 দাগের ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও, এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো 4 দাগের ব্রিটিশ শাসনে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। হ্যাঁ, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো উত্তরটি দেখে নাও। প্রথমে কি আছে, আদিবাসী সম্প্রদায়টা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। উত্তর বাকি অংশটুকু দেখে নাও, দেখে নাও। চলো পরবর্তী দেখো ব্রিটিশ শাসনকালে, এটা হচ্ছে দলিত সম্প্রদায়ের বিবরণ। হ্যাঁ, এবার দলিতটা দেখো, দেখে নাও, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। এখানে উত্তরের বাকি অংশটুকু সুন্দর করে দেওয়া আছে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। হচ্ছে ব্রিটিশ শাসনকালে দলিত সম্প্রদায়, এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী আছে। চলো এবার আমরা দেখব বিভাগ ক্ষয়। প্রথম প্রশ্ন কী আছে, 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি, পরবর্তী প্রশ্ন উত্তরটা তোমরা দেখে নিও, পেজ নাম্বারটা দেওয়া আছে, দেখে নাও। প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। তারপরে দেখো গুরুত্বটা বলেছে পেজ নাম্বার সরি 4 দাগের প্রশ্ন উত্তর দেখে নাও। এখান থেকে আবার উত্তরটা অ্যাড করে দেবে তোমরা, এখান থেকে প্রশ্ন উত্তরটা আবার অ্যাড করে দেবে, মানে যোগ করবে। প্রশ্ন বাকি উত্তরের পয়েন্টগুলো দিয়ে সুন্দর করে লিখবে। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা উত্তরগুলো দেখাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে ভূমিকা, তারপর আন্দোলনের কারণ, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, দেখে নাও সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও উত্তর বাকি অংশটুকু।
দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে। এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা দেখব 7 দাগে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও ট্রুম্যান নীতি সম্পর্কে। তারপরে দেখো সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটি এই পর্যন্ত তোমরা লিখবে। তার পরবর্তী দেখো মার্শাল পরিকল্পনা। এর আগে দেখালাম ট্রুম্যান নীতি, এবার দেখো মার্শাল পরিকল্পনাটা দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তাদের একটু খাতায় লিখে নিয়ে পড়বে। এখানেও এই পর্যন্ত উত্তরটা লিখবে মার্শাল পরিকল্পনা। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী অর্থাৎ তোমাদের শেষ প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও প্রশ্ন উত্তরটি, এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখাবো খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।